হ্যালো বন্ধুগণ, মেয়েকে রেখে ডাক্তারখানায় বেরিয়ে পড়তে হলো। কদিন ধরে খুব দাঁতের যন্ত্রণা হচ্ছিল, একটু ওষুধ খেয়ে তাও ভালো ছিলাম, কিন্তু কালকে রাত্রিরে এত দাঁতে যন্ত্রণা হচ্ছিল সেই থাকতেই পারা যাচ্ছিল না। সেই জন্য বাধ্য হয়ে মেয়েকে রেখে ডাক্তারখানায় আমাকে একা একাই ছুটতে হলো। বাস স্ট্যান্ডে যেতেই টোটো পেয়ে গেছি। টোটো চেপে আমি শেওড়াফুলিতে এখন চলে যাচ্ছি ডাক্তার দেখাতে। আর দিদিকে ফোন করেছিলাম ওখান থেকে আসার জন্য। আমার বোনপো স্কুল আছে এগারোটা থেকে। ও বলল তাহলে আমার হাতে টাইম আছে যখন মেজমণির সাথে আমিও দেখা করব, আমিও চলে যাব। ডাক্তার দেখাতে গিয়ে দেখলাম দু তিনজনের পর আমার নাম আছে। আমি বললাম আমার আগে যদি ছেড়ে দেয় ভালো হয়, কারণ তিন মাসের বাচ্চা রেখে এসেছি। বললো ওইভাবে তো হবে না, দু তিনজনের পর যেরকম তোমার নাম আছে তারপরেই ডাকা হবে। তো কি আর করা যাবে। আমার বোনপো বলছে আমারও স্কুলের টাইম হয়ে যাচ্ছে, আমাকে যেতে হবে। আমি ওকে সেই জন্য বললাম টাটা বলে জানিয়ে দিলাম। আর ও একটু না ক্যামেরা অন করলে ও একটু ঢং দেখাতে ভালোবাসে। দিদি তারপর বোনপোকে স্কুলে দিয়ে এসে আবার আমার কাছে এসেছিলো। তখন বললো দাঁড়া তোর মেয়ে কী করছে ভিডিও কল করে দেখি। তখন ভিডিও কল করে দেখি আমার মা মেয়েকে খাইয়ে দিচ্ছিল। ডক্টর তো দাঁত দেখে বললো পজিশান খুবই খারাপ, তোমাকে দাঁত তুলতে হবে। আমাকে আবার দুদিন পর যেতে বলেছে, আর কিছু ওষুধ লিখে দিয়েছে। ওষুধ নিতে চলে এসেছি। ওদিক থেকে আমার দিদি চলে গেছে। আর ওষুধ নিতে এসে কখন ধরে বসে আছি, ওষুধ আর খুঁজে আর পাচ্ছে না। কিছুক্ষণ পর তারপর ওষুধ দিল। তারপর আমি অটোয় চেপে পড়েছি। অটোয় আবার আমাদের এখানে প্যাসেঞ্জার না হলে ছাড়ে না, সেই জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে তারপর অটো ছাড়লো। আর আমি এখন চলে এসেছি, তাড়াতাড়ি করে হাঁটছি। আমার বোন ফোন করেছিল তোর মেয়ে আর থাকছে না, তুই যতটা পারবি তাড়াতাড়ি আসবি, ছুটে ছুটে আসবি, সেই জন্য তাড়াতাড়ি হাঁটছি।
মেয়ে কি করছে, কাঁদছে? মা ঘুম পাইরে দিয়েছিস? না খেয়ে ঘুম পাইরে দিলি? হ্যাঁ।
তারপর বাড়ি ফিরে এসে দেখি মেয়ে ঘুমোচ্ছে। বলল খাওয়ানোর পর স্নান করে দিয়েছে। স্নান করার পর এত কাঁদছিল রাখা যাচ্ছিল না, সেই জন্যে বোন নাকি ঘুম পাড়িয়ে দিয়েছে। তখন আমি যখন যাই তখন দেখছি ঘুমোচ্ছে। তারপর বিকেলে একটা কেকের অর্ডার চলে এসেছে। হঠাৎ করে বলল কেক করে দিতে পারবে? আমি বললাম হ্যাঁ করে দিতে পারবো, হাতে যখন টাইম আছে পারবো যখন করেই দিই একটা। আর বহুত দিন পর আবার কেক করা শুরু করে দিয়েছি। তোমরা যদি কেউ কেকের অর্ডার দিতে চাও আগে থাকতে অর্ডার দেবে। আর অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞাসা করছো কেকের ক্লাসটা কবে থেকে স্টার্ট করাবো, কিন্তু এখন করাতে পারছি না, দু মাস পর গেলে তারপর ক্লাসটা করাতে পারবো। মেয়েটা এখন খুবই ছোট, এখন করাতে গেলে আমি প্রবলেমে পড়ে যাব, সেই জন্য এখন ক্লাসটা পুরোপুরি বন্ধ আছে।
দু তিন মাস গেলে তারপর ক্লাসটা আমি স্টার্ট করব। তোমরা যদি কেকের অর্ডার দিতে চাও অর্ডার দিতে পারো। আমি কেক করা শুরু করে দিয়েছি। আর এই কেকটা ছিল বাটারস্কচের কেক। কাস্টমারের খুব একটা ডিমান্ড ছিল না, কাস্টমার শুধু বলেছিল এত টাকা অ্যামাউন্টের মধ্যে যে কোনো একটা কেক একটা ভালো দেখে করে দেবে। তো আমি বাটারস্কচ কেকই করে দিচ্ছি। আর কাস্টমার যখন আমার উপর ছেড়ে দেয় তখন কেকটা তো করতে আরও খুব ভালো লাগে। আর কেকটা দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমরা জানিও কেকটা কেমন হয়েছে। বহুত দিন পর আবার একটা কেক করলাম। তারপরের দিন আমাদের গাছে লিচু ভেঙেছে, মা আর বোন এখানে দেখো গোছ করতে বসে গেছে লিচুগুলো। আমাদের লিচুগুলো খুব একটা সাইজে বাড়েও না আর রংটাও আসেনি। বাদুড়ের জ্বালায় বাধ্য হয়ে সব লিচুগুলো পেড়ে নিতে হলো। একটু লিচু বেশ লাল টকটকে হলে দেখতেও ভাল লাগে, কিন্তু লিচুগুলো মিষ্টি হয়েছে। অনেকে আবার বলো লিচু কিনতে যাই কিন্তু পাতা এত ভর্তি করে দেয় যেন পাতাই কিনছি, কিন্তু পাতাটা কেন দেয় অনেকে জানেই না। লিচুগুলো যাতে না শুকিয়ে যায় আড়াল করে দেওয়া হয় সেই জন্য। আমি আবার ছোটবেলায় ভাবতাম এই লিচু পাতা থেকেই তেজপাতা হয়, পাতাগুলো শুকিয়ে গেলে। আমার ধারণাটা এতই ভুল ছিল, এখন ভাবলে খুব হাসি পায়। তোমরা কারা কারা লিচু লাভার আছো গো, তোমরা একটু কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। আর আজকে ছিল এই ব্লগ, কেমন লাগলো জানিও। টাটা।